আমাদের প্রত্যেকের লাইফে এমন কতগুলো সময় আসে যখন আমরা অনেক বড় একটা সিদ্ধান্ত নিতে হবে আর আমরা বুঝতে পারি না কোনটা রাইট হবে আর কোনটা রং হবে। আর ওই বড় ডিসিশনটা যদি হয় আপনি কোন মেয়েকে অথবা কোন ছেলেকে চুজ করবেন এই ব্যাপারে, আর সেটা যদি হয় একটা লাভ ট্রায়াঙ্গেল তাহলে আরো ডিফিকাল্ট। একটা লাভ ট্রায়াঙ্গেল সবসময় ভয়ঙ্কর আর এটা পরিণতিও অনেক ভয়ঙ্কর হতে পারে। আজকে আমি আপনাদেরকে যে গল্পটা বলবো এটা একটা লাভ ট্রায়াঙ্গেল নিয়ে, যেটার একটা ভয়াবহ পরিণতি হয়েছে। আজকের ভিডিওটা একটা দৃষ্টান্তমূলক ভিডিও হতে পারে, তাই আপনারা এই ভিডিও থেকে কিছু শিখে থাকলে বা ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। 2017-এর জানুয়ারির একটি শীতের সকালে উইল হারগ্রোভ নামে একটা ছেলে, যার বয়স ছিল 26, ও ওর ছোট্ট রুমের ভেতরে অনেক নার্ভাস হয়ে পাইচারি করছিল। উইলের লাইফ ছিল বোরিং আর ও ছিল লোনলি। উইল ছিল একজন মেকানিক। উইলের কাছে ওর এই বোরিং লাইফ আর তেমন ভালো লাগতো না, তাই ও চাইতো তাড়াতাড়ি ও বিয়ে করবে, ওর ছেলে মেয়ে হবে, ওর সুন্দর একটা ফ্যামিলি হবে। উইল যেই জিনিস সবচেয়ে পছন্দ করতো সেটা হচ্ছে ফিল্ম দেখা। ও সবসময় ফিল্ম দেখলে ওর মনে হতো যেন ও ওই ফিল্মগুলোর ভিতরে ঢুকে গিয়েছে। উইল যেই ঘরে থাকতো এই ঘরটাও কিন্তু ওর ছিল না, ও জাস্ট একটা রুম রেন্ট করে থাকতো আর এই ঘরের মালিক ছিল অন্য একটা ম্যারিড কাপল। Will যেই ঘরে থাকতো ওই ঘরটা ছিল আমেরিকার অরেগনে। তো ওই ঘরের পাশেই একটা ফরেস্ট ছিল। উইলের হবি ছিল সামটাইমস ও ওই ফরেস্টে গিয়ে হাঁটাহাঁটি করবে, ডে ড্রিম করবে, ওর লাইফ কেমন হবে। তারপর ও যে ফিল্মগুলো দেখে ও মনে করে ওই ফিল্মগুলোর নায়ক সে। আর উইল যখন ওর রুমে পাইচারি করছিল তখন ওর রুমেরই বেডের উপর বসেছিল একটা মেয়ে। তো উইল মাত্র কিছুদিন আগে অনলাইনে একটা মেয়েকে মিট করেছে যার নাম ছিল অ্যানা র্যাপকিনা, আর অ্যানার বয়সও ছিল 26। কিন্তু অ্যানা থাকতো রাশাতে। অ্যানা ছিল অনেক সুন্দর একটা মেয়ে যার ছিল blonde hair and blue eyes. Will R Anna অনলাইনে কথা বলতে বলতে ওদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হয়, ওরা বুঝতে পারলো যে ওরা একজন আরেকজনকে পছন্দ করে। তাই অ্যানা রাশা থেকে ইউএসএ এসছে উইলকে মিট করার জন্য। আর এখন যেই মেয়েটা উইলের বেডের উপর বসে আছে সে হচ্ছে অ্যানা। অ্যানা ছিল অনেক হাস্যোজ্জ্বল বুদ্ধিমতী একটা মেয়ে, কিন্তু মাত্র কিছুদিন আগে সে একটা লং টাইম রিলেশনশিপ থেকে ব্রেকআপ করেছে। ওই রিলেশনশিপ ছিল 7 ইয়ার্সের। তাই ও যখন অনলাইনে উইলকে মিট করেছে আর উইলকে দেখে ওর ভালো লেগেছে, এর জন্য অ্যানা খুবই তাড়াতাড়ি উইলের ক্লোজ হয়ে গিয়েছিল। তো জানুয়ারির ওই দিনে উইল ওর হাতের মধ্যে একটা রিং বক্স নিয়ে ওর রুমে পাইচারি করছে আর চিন্তা করছে ওর এই লোনলি লাইফ থেকে ও কিভাবে মুক্তি পাবে। ও যদি অ্যানাকে এখন প্রপোজ করে মেবি অ্যানা ইয়েস বলবে, তাহলে ওর জীবনটা অন্যরকম হবে। আর উইল এখনই অ্যানাকে প্রপোজ করবে চিন্তা করছিল, কারণ মাত্র কয়েক ঘন্টার মধ্যে অ্যানা ইউএসএ ছেড়ে আবার রাশায় চলে যাচ্ছে। তো একটু পরে উইল ওর পাইচারি বন্ধ করে অ্যানার দিকে ফিরলো। অ্যানা ওই সময় ও বেডের উপর বসেছিল আর উইলের দিকে ভাবে তাকিয়েছিল, যেহেতু ও শুধু পাইচারি করছিল।
এরপর উইল ওর নির উপর বসে অ্যানাকে বলল, তুমি কি আমাকে বিয়ে করবে? অ্যানা সাথে সাথে খুশি হয়ে কান্না করে ও উইলকে বলছিল ইয়েস। তো ওই মুহূর্তে উইল একটা রিং অ্যানার হাতে পরিয়ে দিয়েছিল। ওই রিংটা ছিল এমারেল্ড গ্রিন, আর যেটার ব্যান্ডটা ছিল হোয়াইট গোল্ডের। তো এরপর সেদিন অ্যানা তো আবার রাশিয়ায় চলে গেল। আর এর 2 মাস পরে 2017 এর মার্চ মাসে অ্যানা রাশিয়া থেকে একেবারে আমেরিকায় চলে এসেছে উইলের সাথে থাকার জন্য। তো উইল সেদিন অ্যানাকে রিসিভ করতে এয়ারপোর্টে গিয়েছিল। তো অ্যানা আর উইল যখন এয়ারপোর্ট থেকে উইল যেই ঘরে থাকে ওখানে আসলো, গাড়ি পার্ক করলো, গাড়ি থেকে নেমে যখন দরজা খুলে ঘরে ঢুকছিল তখন ওরা দেখে ওই ঘরের প্যাসেজে একটা মহিলা হাত ক্রস করে দরজার দিকে এভাবে তাকিয়ে আছে। আর এই মহিলাটা হচ্ছে মিশেল চাভেস, যার বয়স ছিল 34। এই মহিলা আর মহিলার হাজবেন্ডই হচ্ছে এই ঘরের মালিক, আর উইল ওদের ঘরে ভাড়া থাকতো। মিশেলও দেখতে অনেক সুন্দর মহিলা ছিল, তার ছিল কালো রঙের চুল আর তীক্ষ্ণ চোখ। তো উইল আর অ্যানা ঘরে ঢুকার সাথে সাথে মিশেল উইলের হাত ধরে টেনে ওই জায়গা থেকে নিয়ে আরেকটা রুমে নিয়ে যাচ্ছিল উইল কিছু বলার আগেই। এই সময় অ্যানা একটু অবাক হচ্ছিল, কিন্তু ও কিছু না বলে উইল যেই রুমে থাকতো ও ওই রুমে চলে গিয়েছে। আর ও শুনতে পাচ্ছিল মিশেল অনেক জোরে জোরে বকা দিয়ে উইলকে কিছু বলছে। অ্যানা বুঝতে পারছিল না ওরা কি কথা বলছে, বাট এতটুকু বুঝতে পারছিল মিশেল উইলের সাথে অনেক রাগ আর ওকে বকা দিচ্ছে। তো প্রায় আধা ঘন্টা পরে উইল মাথা নিচু করে আস্তে আস্তে ওর রুমে আসলো আর দেখে অ্যানা বেডের উপর বসে আছে। এই সময় অ্যানা উইলের দিকে এভাবে তাকিয়েছিল আর দেখতে পাচ্ছিল উইলের অনেক মন খারাপ। তো অ্যানা এই সময় বুঝতে পারছিল না ও কি করবে। তো ও উইলকে জিজ্ঞাসা করছে যে কি হয়েছে, কেন মিশেল এত রাগ? উইল তখন মাথা নিচু করে অ্যানাকে বলল, মিশেল আর মিশেলের হাজবেন্ড চায় না আমরা এই ঘরে থাকি, ও বলেছে আমরা এই মুহূর্তে যেন ঘর ছেড়ে চলে যাই। তো অ্যানা উইলকে আবার প্রশ্ন করছিল কিন্তু কেন? এই সময় উইল বারবার বলছিল সে জানে না কেন, কিন্তু অ্যানা অনেকবার ওকে প্রশ্ন করছিল, ফোর্স করছিল আনসার দেওয়ার জন্য। তো একটা পর্যায়ে উইল স্বীকার করতে বাধ্য হয়েছে। ও বলছিল মিশেল উইলকে পছন্দ করে, তাই এখন অ্যানাকে দেখে মিশেল চায় না উইল আর অ্যানা এই ঘরে থাকুক। এই কথা শোনার পর অ্যানা অনেক অবাক হয়ে গিয়েছিল। তারপর ও উইলকে জিজ্ঞাসা করলো কিন্তু মিশেল তো ম্যারিড। Will তখন অ্যানাকে কিছু না বলে জাস্ট ওর কাঁধ ঝাঁকিয়েছে। এই সময় অ্যানার কাছে মিশেলের উপর রাগ না হয়ে ওর মিশেলের জন্য খারাপ লাগছিল যে ও ওর ম্যারিড লাইফ নিয়ে সুখে থাকতে পারছে না। তো অল্প কিছুদিনের মধ্যে উইল আর অ্যানা ওই ঘরটা ছেড়ে সেম টাউনে আরেকটা ঘরে মুভ করেছিল। এই ঘটনার কয়েক সপ্তাহ পরে 2017-এ 25 মার্চ অ্যানা সকালবেলা ঘুম থেকে উঠেছিল, কারণ ওই দিনটা ছিল ওদের জন্য একটা স্পেশাল ডে, আজকে হচ্ছে ওদের বিয়ে করার দিন। তো অ্যানা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ও একটা হোয়াইট গাউন ওয়েডিং ড্রেস পরেছিল, যেই ড্রেসটা এনেছিল ও রাশা থেকে, যদিও এটা বিয়ের দিন ছিল ওদের, কিন্তু তবুও অ্যানা কিছুটা টেনশনে ছিল, কারণ will R Anna মিশেলের ঘর ছেড়ে আসলেও মিশেল তো অনেক জেলাস ছিল ওদের জন্য। তো মিন টাইম মিশেল অনেক থ্রেটনিং মেসেজ পাঠাতো অ্যানার কাছে, তাই অ্যানা ওয়েট করতে পারছিল না কতক্ষণে ওদের বিয়ে হবে আর ওর টেনশন সব চলে যাবে। তো এরপর সেদিন will R Anna ওদের বিয়ের জন্য রেডি হয়ে ওরা একটা গাড়িতে করে বিচে গিয়েছিল, কারণ ওরা ডিসাইড করেছিল ওরা খুবই একটা সিম্পল ওয়েডিং অ্যারেঞ্জমেন্ট করবে, আর যেখানে শুধুমাত্র ইনভাইটেড ছিল ওদের দুজন ফ্রেন্ড। তো বিচে যাওয়ার পর অ্যানা ওই দুজন ফ্রেন্ডের সাথে দাঁড়িয়ে কথা বলছিল, আর ও দেখতে পাচ্ছিল উইল একটু দূরে ফোনে কারোর সাথে কথা বলছে, আর অ্যানা বুঝতে পারছিল উইলের এক্সপ্রেশন থেকে যে উইল অনেক টেনশনে আছে বা যার সাথে ফোনে কথা বলছে তার সাথে কথা বলে will happy না। একটু পরে will Anna আর ওই দুজন ফ্রেন্ডের কাছে মন খারাপ করে বলল, যেই মানুষ ওদের বিয়েটা পড়ানোর কথা ছিল সে আসতে পারছে না, সে লাস্ট মোমেন্টে ক্যান্সেল করেছে। এটা শোনার পর অ্যানার মন ভেঙে চুরমার হয়ে গিয়েছিল, কিন্তু সে উইলকে কিছু দেখাচ্ছিল না, কারণ সেম টাইম ও বুঝতে পারছিল উইলও অনেক স্যাড। তো সেদিনের জন্য will আর অ্যানার বিয়েটা তো হয়নি। তো ওরা সেদিন ওখান থেকে ড্রাইভ করে ম্যাকডোনাল্ডসে গিয়েছিল will R Anna fast food খাওয়ার জন্য। তো একটা পর্যায়ে অ্যানা হেসে বলছিল, দেখো আজকে আমাদের বিয়ের দিন ছিল আর আমরা এখন ফাস্ট ফুড খাচ্ছি। তো এই ঘটনার কয়েকদিন পর will R Anna try করছিল ওদের বিয়ের আরেকটা ডেট অ্যারেঞ্জ করতে, কিন্তু অ্যানা দেখতে পাচ্ছিল উইল অযথা কোন একটা জিনিস নিয়ে টেনশন করছে, ও সারাক্ষণ স্মোক করছে আর ঘর থেকে বের হয়ে কারোর সাথে মোবাইলে সারাক্ষণ কথা বলছে। অ্যানা বুঝতে পারছিল যে উইল কথা বলছে নয় মিশেলের সাথে অথবা মিশেলের ব্যাপারে অন্য কোনো মানুষের সাথে, কিন্তু যেই কথাই হোক না কেন সম্পূর্ণ কিছু মিশেল রিলেটেড। তো এই ঘটনার কয়েকদিন পর উইল একদিন অ্যানার কাছে এসে বলল, তোমার সাথে আমার কিছু কথা আছে। তো will R Anna হাঁটতে হাঁটতে ওদের ঘরের পাশে একটা ফরেস্ট ছিল, ওখানে হাঁটতে যাচ্ছিল। তখন অ্যানা মনে করলো যে উইল নিশ্চয়ই ওকে স্পেশাল কিছু বলবে বা ইম্পর্টেন্ট কিছু বলবে, কারণ এই জায়গাটা হচ্ছে উইলের ফেভারিট জায়গা। তো ওরা হাঁটতে হাঁটতে ফরেস্টের আরো ভেতরে যাচ্ছিল, এই সময় ওরা কেউ কারোর সাথে কথা বলছিল না। তো উইল মাথা নিচু করে কাঁপা কাঁপা গলায় অ্যানাকে বলল যে ও অ্যানাকে বিয়ে করতে পারবে না, কারণ ওর মনে হচ্ছে ওরা অনেক তাড়াহুড়ো করে বিয়েটা করছে। ওই কথা শোনার জন্য অ্যানা মোটেও প্রস্তুত ছিল না। ও ওই সময় কয়েক সেকেন্ডের জন্য উইলের মুখের দিকে অবাক হয়ে তাকিয়েছিল। এরপর একটা পর্যায়ে ও দৌড়ে ওই জায়গা থেকে চলে গিয়েছিল। তো নেক্সট মর্নিং এ will ঘুম থেকে ওঠার পর ও রিয়েলাইজ করলো যে ও অনেক বড় একটা ভুল করে ফেলেছে। তারপর ও সাথে সাথে ওর মোবাইলটা নিয়ে অ্যানাকে মেসেজ করলো আর ওকে কল করলো, কিন্তু অ্যানা ওকে রিপ্লাইও দিচ্ছে না, কল ব্যাকও করছে না। তারপর উইল একটা পর্যায়ে অ্যানাকে মেসেজ করলো, প্লিজ তোমার ফোনটা উঠাও, তোমার সাথে আমার কিছু কথা আছে। এভাবে প্রায় দুদিন চলে গিয়েছিল। উইল অ্যানার সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করছে, কিন্তু অ্যানা কিছুতেই ওর ফোন উঠাচ্ছে না। উইল আর অ্যানার ব্রেকআপের 3 দিন পরে 19th of এপ্রিলের সকালবেলা উইল শুনছিল কেউ একজন ওর দরজায় অনেক জোরে জোরে নক করছে। উইল যখন দরজা খুললো, দেখে দুজন পুলিশ ওর দরজার সামনে দাঁড়িয়ে আছে। উইল দরজা খোলার পর ওই পুলিশ অফিসার গুলো ওকে বলল যে তুমি আমাদের সাথে পুলিশ স্টেশনে আসতে হবে, তোমার কিছু হেল্প লাগবে। তো উইল ওদের সাথে পুলিশ স্টেশনে গেল। এরপর ওরা ওকে বলছিল যে তুমি কিছুদিন আগে কি কেএফসি খেয়েছিলে? তখন উইল বলল, হ্যাঁ আমি কেএফসি খেয়েছিলাম কিছুদিন আগে। এখন আমরা ঘটনার একটু প্রথমে যাই। দেখা গিয়েছে মিশেল শুধু উইলকে পছন্দ করতো সেটা না, উইল আর মিশেল একটা অ্যাফেয়ারে ছিল, মানে ওরা একটা রিলেশনশিপে ছিল, যদিও মিশেল ছিল ম্যারিড। Will চাইতো মিশেল তাড়াতাড়ি ওর হাজবেন্ডকে ছেড়ে ওর সাথে চলে আসুক, যেন ওরা বিয়ে করতে পারে। কিন্তু মিশেল উইল থেকে আরো টাইম চাচ্ছিল, বলছিল আরো রাইট মোমেন্ট আসুক, তখন আমি ছেড়ে চলে আসব। মিশেল উইলের ব্যাপারে সিরিয়াস, এটা বোঝানোর জন্য মিশেল উইলকে ওর নিজের ওয়েডিং রিং দিয়েছিল, যেই রিংটা ছিল এমারেল্ড গ্রিন আর যেটার ব্যান্ডটা ছিল হোয়াইট গোল্ডের, যেই রিংটা উইল অ্যানাকে দিয়েছিল। উইল যখন দেখছিল মিশেল এত টাইম নিচ্ছে, তাই ও অ্যানার সাথে রিলেশনশিপে জড়িয়েছিল। এরপর উইল অ্যানাকে প্রপোজ করার পর ও তো ওই রিংটা পরিয়ে দিয়েছিল। আর মিশেল যখন দেখেছিল অ্যানার হাতে ওই রিং, মিশেল মনে মনে রাগে ফেটে যাচ্ছিল। তাই বলেছিল উইল আর অ্যানা ওর ঘরে থাকতে পারবে না। উইল আর অ্যানা মিশেলের ঘর ছেড়ে চলে যাওয়ার পরেও তাই মিশেল ওই থ্রেটনিং মেসেজগুলো অ্যানাকে পাঠাতো, কারণ ও তো জানতো ওর উইলের সাথে বিয়ে হচ্ছে। আর অ্যানা যখন দেখতো উইল সারাক্ষণ ফোনে কারোর সাথে কথা বলছে, উইল আসলে মিশেলের সাথে কথা বলছে, কারণ মিশেল থেকেও উইলের উপর অনেক প্রেশার আসছিল, ও অনেক রাগ হচ্ছিল যে উইল মিশেলকে না চুজ করে অ্যানাকে চুজ করেছে। আর মিশেল একটা আনসার চাচ্ছিল উইল থেকে, তাই উইল নিজের জন্য কিছু সময় কেনার জন্য ও অ্যানার কাছে মিথ্যা বিয়ের অ্যারেঞ্জমেন্ট করেছিল। তার মানে সেদিন কেউ আসার কথা ছিল না ওই বিচে অ্যানা আর উইলের বিয়ে পড়ানোর জন্য। তো ফাইনালি এপ্রিল 16-তে উইল জানে যে ও কোন মহিলাকে চুজ করেছে। তাই উইল অ্যানাকে সেদিন ওই ফরেস্টে নিয়ে বলেছিল ও অ্যানাকে বিয়ে করতে পারবে না, ও মিশেলকে বিয়ে করবে। উইলের থেকে এ কথা শোনার পর অ্যানা মন খারাপ করে কান্না করে দৌড়ে ওই জায়গা থেকে চলে গিয়েছিল ফরেস্টের আরেকটা জায়গায়। তো এই সময় উইল আস্তে আস্তে হেঁটে হেঁটে ওর নিজের গাড়ির কাছে গেল যেখানে ও পার্ক করেছে। আর উইল ওর গাড়ির বুট খুললো, বুট খুলে ও একটা জিনিস বের করলো। এরপর ওই জিনিসটা নিয়ে ও আস্তে আস্তে আবার ফরেস্টের ভিতর যাচ্ছিল যেখানে ও অ্যানাকে খুঁজছিল, এরপর ও দেখলো অ্যানা দূরে একটা জায়গায় দাঁড়িয়ে আছে। ও এ সময় অ্যানার পিছনের দিক দেখতে পাচ্ছে আর দেখে অ্যানা আকাশের দিকে তাকিয়ে আছে। এই সময় উইল কিচ্ছু না বলে যেই জিনিস ও গাড়ি থেকে এনেছিল সেটা ছিল একটা বন্দুক। ও অ্যানার দিকে বন্দুক তাক করে ওর মাথা বরাবর একটা গুলি করেছিল। অ্যানা সাথে সাথে ওখানেই মাটিতে লুটিয়ে পড়লো আর মারা গিয়েছিল। তো নেক্সট মর্নিং এ ফরেস্টের ওই জায়গায় একটা মানুষ এসেছিল ওর কুকুরকে হাঁটাতে। তখন ও অ্যানার বডি দেখে আর দেখে ওখানে চারপাশে কতগুলো রাবিশ পড়ে আছে, রিসিট পড়ে আছে। কারণ উইল অ্যানাকে মেরে ফেলার পর ও আবার ওর গাড়িতে গিয়ে অ্যানার যত জিনিসপত্র ছিল আর রাবিশ ছিল ওর গাড়িতে, ও সবকিছু অ্যানার বডির উপর ডাম্প করে চলে গিয়েছিল। আর এরপর যেই মানুষটা অ্যানাকে পেয়েছিল, ও যখন পুলিশ কল করলো, পুলিশ আসার পরে ইনভেস্টিগেশন করছিল ওই জায়গাটা, তখন ওরা এই সব রাবিশের সাথে একটা রিসিটও পেয়েছিল যেটা ছিল কেএফসি রিসিট, আর যেখানে নাম ছিল উইলের। অ্যানার সাথে উইলের ব্রেকআপ হওয়ার পর তার পরের দিন মর্নিংয়ে উইল অ্যানাকে যে মেসেজগুলো করছিল, যে ফোনগুলো করছিল, এগুলো সবই ছিল ওর ট্র্যাক কাভার করতে, যে দেখানোর জন্য যে ও জানেই না অ্যানার সাথে কি হয়েছে। আর অ্যানাকে মেরে ফেলার জন্য উইলের যে পানিশমেন্ট হয় সেটা হচ্ছে লাইফ ইন প্রিজন। আর মিশেলের জন্য কোনো কিছু চার্জ করা হয়নি। মিশেল ওর হাজবেন্ড ছেলে মেয়েকে নিয়ে এখন হ্যাপিলি লাইফ লিড করছে। তো এটাই ছিল আমার আজকের গল্প। অনেক স্যাড, স্পেশালি অ্যানার জন্য, একটা ইনোসেন্ট মেয়ে যার কোনো আইডিয়াই নেই, মাত্র কয়েক সপ্তাহ পরিচয়ে ও একটা ছেলেকে বিয়ে করতে রাজি হয়েছিল, যার কোনো আইডিয়াই নেই এই ছেলের পিছনে কি চলছে, এই ছেলে আরেকটা রিলেশনশিপে জড়িয়ে, তার কোনো আইডিয়াই ছিল না। আজকের গল্প থেকে যেটা শেখার আছে সেটা হচ্ছে অবশ্যই আমরা অল্প পরিচয়ে কোনো মানুষের সাথে রিলেশনশিপে জড়ানো উচিত না। আরেকটা হচ্ছে আমরা যখন বুঝতে পারি যে মানুষটাকে আমি পছন্দ করছি এই মানুষটা আরেকটা কাউকে পছন্দ করছে, তাহলে তো সেই রিলেশনশিপে মোটেও থাকা উচিত না। আজকের ভিডিও ভালো লাগলে ভিডিও অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.